মানুষ দুঃখী, দুঃখের কারণ আমরা আগেই বললাম, মানুষ এখন দুঃখী, কিন্তু দুঃখ কেউ চায় না। ভাগবতের প্রথমেই এটি এসেছে, দেখুন, জীব দুঃখ চায় না, অশেষ দুঃখ পীড়িত তাড়িত জীব কোথায় একটা সুখের অনুসন্ধান করে, কোথায় একটা শান্তির আশায় সে সারাটি জীবন ব্যয় করে। তো এই শান্তিটা, এই পরমানন্দ সুখ কোথায় পাওয়া যাবে সেটাই আমরা আজ এখানেই শুনব, কারণ এই শব্দে এসেছে সচ্চিদানন্দ রূপায়। আচ্ছা, একটা জিজ্ঞাসা আপনাদের কাছে, এই অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের জীব যে মায়ার দ্বারা বন্ধন হয়েছে, এই বন্ধনটা কে দিয়েছে? যার মায়া সেই তো বেঁধেছে নাকি? মায়াটা কার? আপনার আমার শক্তি? মায়াটা কার? মায়াটা ভগবানেরই। দৈবী হেসা গুণময়ী মম মায়া, গীতায় বলছেন মায়াটা আমার। তাহলে ভগবানের মায়া, এই মায়াতে আমরা আবদ্ধ হয়ে ভগবানকে ভুলে গেছি। তো ভগবান কি চান আমি জীবকে আমাকে ভুলিয়ে, ভজনকে ভুলিয়ে মায়ায় বেঁধে রাখি? ভগবান এটি কি চান? কিন্তু মায়াটা তো তোমার, তোমার মায়াই তো আমাদের বেঁধে রেখেছে। এইখানেই ভাগবতজি উত্তর দিচ্ছেন, গীতা স্পষ্ট করেছে মায়া আমার, কিন্তু মায়া তোমাকে বেঁধেছে তার কারণ তোমার অপরাধ। মায়া দিয়ে ভগবান কাউকে বাঁধেননি, কারণ মায়া সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি, সত্য রজতম এই ত্রিগুণময়ী মায়া সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি হতো না। কিন্তু ভগবানের ইচ্ছা নয় এই মায়ার দ্বারা আমাকে ভুলিয়ে তোমাকে বেঁধে রাখি। বাঁধনটা দিল কেন? মায়া তো তোমার। গোবিন্দ বললেন বাঁধনটা দেওয়ার কারণ হলো আমি বাঁধতে চাইনি, বন্ধনটা তুমি নিজে স্বীকার করেছো। কারণ এই মায়া যার অধিপতি, সেই মায়ার অধিপতি আমাকে তুমি ভুলে গেছো। আমাকে ভুলে যাওয়ার অপরাধেই আমার মায়া তোমাকে বেঁধেছে। আমাদের কারো হাতে তো ডান্ডা বেড়ি বাঁধা নেই। কার হাতে ডান্ডা বেড়ি? যিনি দাগি আসামি তার হাতেই তো সরকার বাহাদুর আইন করে দিয়েছে যে ডান্ডা বেড়ি বাঁধতে হবে। ভগবান বললেন যে তেমনি আমি কাউকে বাঁধতে চাইনি, তোমরা আমার অংশ, অমৃতের পুত্র, আমি তোমাদের মায়ায় বেঁধে রাখতে চাইনি, কিন্তু মায়াটা রেখেছি। কেউ অপরাধ করলে তাকে বাঁধবে, সেই অপরাধটা হলো কৃষ্ণ ভুলে যেই জীব অনাদি বহির্মুখ, যেই ভগবানকে ভুলে এই সংসারে ভোগ বিলাস পাপের দিকে দৃষ্টি দিল, তখনই মায়া তাকে বেঁধে দিল। আচ্ছা, যার মায়া তিনি ছাড়া আবার অন্য কেউ ছাড়াতে পারবেন না। আচ্ছা, আসামিকে পুলিশ অ্যারেস্ট করে ধরে নিয়ে যায়, কারাগারে পুরে দেয়, পুলিশ ওকে ছাড়তে পারবে তো? তুমি ধরলে তুমি ছাড়তে পারবে না? পুলিশ আসামি ধরতে পারে, কোর্টের চালান করে কারাগারে দিতে পারে, পুলিশ ছাড়তে পারে? পুলিশই ছাড়ে, তবে পুলিশের নিজের স্বতন্ত্র ক্ষমতায় আসামি ছাড়তে পারে না, একটা আদেশ দরকার। কি মজার কাণ্ড দেখুন, পুলিশই ধরে, অথচ যদি বলেন ছাড়ো, সে অন্য কিছু ঘুষ টুসের ব্যাপার অন্যরকম, কিন্তু সহজে সে ছাড়তে আইনত পারবে না। এখন আমরা ভগবান ভুলে গেছি, এই অপরাধেই আমাদের হাতে ডান্ডা বেড়ি রূপ মায়া শৃঙ্খল করে বেঁধে রেখেছে। এখানে এর ছাড়াতে হবে। আর মায়া আমাদের কোথায় বেঁধে রেখেছে? সংসার কারাগারে। যেই ভগবানকে ভুলে যাবেন, আপনার জীবনে তিনটি ক্ষতি এসে যাবে। খুব ধ্যান দিয়ে শুনুন কথাটি। যেই আপনি কৃষ্ণকে ভুলে যাবেন, ভগবানকে ভুলে যাবেন, তার ভজনকে ভুলে যাবেন, তিনটে জিনিস আপনার জীবনে অভিশাপ হয়ে আসবেই। সেটি হবে কি, সংসারটার সংসার থাকবে না, কারাগার হয়ে যাবে। কেন বলছি জানেন? অনেকের, আমি মাঝে এক জায়গায় অনুষ্ঠান করতে গেছি, তারা শুধু কোটিপতি নাই, শিল্পপতি। বাড়ি যাওয়ার পরে কেউ এসে হাত কাঁপছে, কেউ এসে প্রণাম করছে, কেউ এসে বুকে হাত দিয়েছে। তার মানে সবাই মানসিক যন্ত্রণায়, শারীরিক কষ্টে ভুগছে, অথচ মানে অট্টালিকা সম বাড়ি, তাদের ভিতরে শারীরিক মানসিক যন্ত্রণা এত প্রবল, দেখে খারাপ লাগলো। আমি তখন বুঝলাম যে সংসারে যদি কৃষ্ণ ভুলে যায়, কেউ ভজন ভুলে যায়, তখন তিনটে ক্ষতির প্রথম ক্ষতিটা সংসারটা কারাগার হয়ে যাবে। কারাগার কেন বলছি জানেন? আজকাল কারাগারগুলোর নূতন নামকরণ হয়েছে, জেলখানার নাম হয়েছে কি সংশোধনাগার। জেলখানার কি নাম হয়েছে? এই জন্য জেলখানাতে এখন আপনি খাদ্য পাবেন, টিভি দেখতে পাবেন, খেলাধুলো করতে পারবেন, অনেক ব্যবস্থা, ফুলের বাগান রচনা করতে পারবেন, বই পড়তে পারবেন, তিন বেলা বসে খেতেও পারবেন। কিন্তু ওখানে মানুষ শান্তি পায়? ওখানে বিল্ডিংয়ে থাকে, ফ্যানের তলে থাকে, কালার টিভি আছে, খেলাধুলো আছে, কিন্তু কারাগারে শান্তি পায় না বাড়ি কুড়ে ঘরে শান্তি পায়? তো কৃষ্ণ ভোলা জীবের তিনটি প্রধান ক্ষতি হলো, প্রথমটা সংসার কারাগার হয়ে গেছে, কারণ ওখানে আর শান্তি নেই। দ্বিতীয় হলো আপনার হাতে পায়ে তখন দাগি আসামি কারাগারে গেলে ছেড়ে দিয়ে রাখবে? মায়ার মোহের শিকল, ওদের তো ডান্ডা বেড়ি হাতে আর পায়ে, আর আপনার আমার 7-8 জায়গায় বাঁধা। কেন বলছি জানেন? আপনি পাসপোর্ট ভিসা করে বলুন আগামী সপ্তাহে আমি বৃন্দাবনে যাব, একটু রাধাকুণ্ডে যাব, দেখবেন বেড়ি কতগুলো। স্ত্রী বলবে আমাকে না নিয়ে তোমার যাওয়া উচিত না, এখন যাওয়া হবে না, ওই একটা বেড়ি। ছেলে বলবে এখন আমার দোকানে হালখাতা, সামনে তোমার এই নাতি জন্মেছে, একে কে দেখবে? দেখবেন কত বাধা আপনার হাতে সিঙ্গেল।
একটু কোনো মানে তীর্থে যাবেন, কোথাও যাবেন, সেখানে হাজার বাধা, বলে মায়ার শিকলে বাধা। আর একটা ক্ষতি কি, আপনার হৃদয়ে যে সৎ গুণগুলো ছিল, কৃষ্ণ ভুলে গেলে, ভগবত ভজন ভুলে গেলে সৎ গুণগুলো চলে গিয়ে ওখানে অসৎ গুণ এসে আসবে, হিংসা, বিদ্বেষ, কামনা। তার কারণ চোর যখন আমাদের বাড়ি চুরি করে, তখন ভালো ভালো জিনিসগুলো চুরি করে আলমারি আর জিনিসগুলো ওখানে ভেঙে চুরে অগোছালো করে যায়। তেমন মন বলছে আমাকে ভগবানের চরণে নিয়ে গেলে না, আমাকে ভগবানের ভজন দিলে না, তাই আমি তোমার ভেতর থেকে চোর হয়ে সদ্গুণগুলো চুরি করে অসদ্গুণগুলো ঢুকিয়ে দিলাম। এই তিনটে ক্ষতি হবেই হবে কেউ ভগবান ভুলে গেলে। এই শ্লোকটা ব্রহ্মা বলেছেন ভাগবতে। তাবদ গ্রায়দাস্তেনা কারা গৃহম গৃহম তাবদ মোহনী গড় যাবৎ কৃষ্ণ নতে জনা। হে কৃষ্ণ, তোমার চরণে যতদিন ভজনে আত্মসমর্পণ না করছে জীব, ততদিন তার সংসার হবে কারা গৃহম গৃহম, তার হাতে উঠবে মায়ার মোহের শিকল, এবং সব থেকে যেটা ক্ষতি হবে মনের সদ্বৃত্তিগুলো চলে গিয়ে অসৎবৃত্তিগুলো এসে লাগবে। পৃথিবীতে এখান থেকে 20 বছর আগে কল্পনাও করা যেত না যে কোনো মা তার সন্তানকে হত্যা করে, এখন প্রায়শ এটা ঘটছে। শিশু সন্তানকে তার গর্ভধারিণী মা কেটে হত্যা করে দিচ্ছে বিষ খাইয়ে। কোন পৃথিবীতে আমরা চলতে মা তার সন্তানকে হত্যা করবে? বলো ভেতরে সদ্গুণ নাই তো। এই জন্য ভগবত ভজন চাই, হরি ভজন চাই, ভগবত চরণে আত্মসমর্পণ চাই, নালে পৃথিবীর কোনো ব্যক্তিই কোনোদিন শান্তি পেতে পারে না, আনন্দ বা মঙ্গল পেতে পারে না। এটাই হলো ভাগবতের সার কথা। সচ্চিদানন্দ রূপায় ভগবানের শরণ নাও। যিনি সৎ চিত আনন্দময়, সেই ভগবানের চরণে নিজেকে সঁপে দাও। মামেব যে প্রপদ্যন্তে মায়া মিতং তরন্তিতে। তা ভগবানের মায়া যদি কৃষ্ণ ভোলার জন্য আমাকে বেঁধে রাখে, মায়াটা খুলবে কে? মায়াটা খুলবেন আবার সেই ভগবানই। যার মায়া তিনি খুলবেন। সত্য একটাই, আমার চরণে শরণ নাও। আমার চরণে শরণাগতি না নেওয়া পর্যন্ত আমি তোমায় মায়া থেকে মুক্ত, আর নিজে চেষ্টায় পারবেন না। আচ্ছা, আপনি লক্ষ্য করেছেন পূর্ব দিকে যদি সূর্য ওঠে, আর আপনি যদি পূর্ব দিকে সূর্য উঠলে আপনার দেহের ছায়াটা, কায়ার ছায়াটা কোন দিকে পড়ে? পিছনের দিকে পড়ে। মানে সব সময় ছায়াটা দেখবেন প্রলম্বিত হয়ে পড়ে। সে সূর্যের দিকে তাকালে সামনে পড়ুক পিছনে পড়ুক, ছায়াটা প্রলম্বিত হয়, লম্বা হয়, হয় কিনা? ছায়া লম্বা হবেই, কিন্তু একটা সময় দেখবেন আপনার, আচ্ছা ওই ছায়ার ধর্ম আর দেহের ধর্ম, কায়ার ধর্ম এক?
দেহেতে ক্ষুধা আছে, তৃষ্ণা আছে, সুখ অনুভূতি আছে, ছায়ার এগুলো আছে? ছায়ার এগুলি নাই। তো কি বলছেন? ছায়ার এগুলি ধর্ম নাই। দেহকে মারলে আঘাত লাগে, ছায়াকে কাটলে মারলে আঘাত লাগে লাঠি দিয়ে। তো মায়া তেমনি আপনাকে করুণা করতে পারে না, মায়ার কোনো করুণাই নেই। এখন দেখবেন আমাদের দেহের ছায়াটা দীর্ঘ হয়ে পড়ে, কিন্তু একটা সময় ছায়াটা পায়ের নিচে লুকিয়ে যায়, আর দেখা যায় না। যখন মধ্যাহ্নে সূর্যটা মাথার কাছে থাকে, তখন দেখবে ছায়া আপনার চরণের সাথে মিলিয়ে গেছে, প্রভাব ফেলে না। গোবিন্দ যেন বলতে চাইছেন, যদি কোনো জীব আমার ভজনকে, আমার নামকে, আমার স্মরণকে মাথায় নিয়ে রাখতে পারে, তখনই মায়া মিলিয়ে যায়, মায়া আর তাকে যন্ত্রণা দেয় না। যেমন এখন এখানে যারা বসে আছেন, এখন কোনো সংসার চিন্তা, বিষয় চিন্তা আমাদের চিত্তে উদয় হওয়ার সম্ভাবনা নেই। এর একটাই কারণ, কৃষ্ণ ভজন, ভগবত ভজন, সাধু সঙ্গ, হরিনাম হরিকথাকে যারা অবলম্বন করেছে, ভগবানের চরণে নিজেকে সমর্পিত করেছে, মায়া দেবী অনেক দূরে সরে যায়। ছায়ার মতো মধ্যাহ্ন সূর্য মধ্য গগনে মস্তকের উপরে থাকলে ছায়া চরণে লুকিয়ে যায়, তেমনি যে ভগবানের চরণ শরণ নিয়েছে, মায়া আর তার প্রভাব ফেলতে পারে না। এখন কথা তো একটাই, ভগবানের চরণে সমর্পণ হতে হবে। সমর্পিত হওয়া ছাড়া আপনি নির্ভয় হতে পারবেন না। ভয় আপনাকে ছাড়, মৃত্যু ভয়, রোগ ভয়, শত্রুর ভয়, রাজ ভয়, সব ভয় আপনাকে সন্ত্রস্ত করবে যতদিন ভগবানের চরণে সমর্পণ না করবেন। কোনো দিনই নির্ভয় হতে পারবে না জীব। নির্ভয় তখনই হয় যখন ভগবানের চরণে, অভয় চরণে কেউ শরণ নেয়। এই জন্য নিবেদন করব, একবার স্মরণে আসুন, একবার এই দুর্লভ ক্ষণভঙ্গুর অল্প পরমায়ু আমরা ভগবানের চরণে সঁপে দিই। আমি বহুবার কোটিবার বলেছি এ কথা, যে পাহাড়ি নদীর প্রবল স্রোতে হাতি এপার থেকে ওপারে যেতে পারে না, স্রোতে ভেসে যায়, সেই প্রখর স্রোতের পাহাড়ি নদীতে ছোট ছোট মাছগুলো উল্টো দিকে সাঁতার কাটতে কাটতে দল বেঁধে যায়। এই শক্তি সে কোথায় পায়? যে জলের স্রোতে বলবান হাতি ভেসে যায়, একুল থেকে ওকুলে উঠতে পারে না অনেক সময়, সেই জলের স্রোতের বিপরীতে ছোট ছোট মাছগুলো সাঁতার কাটতে কাটতে গান গেয়ে উল্টো দিকে। এই ক্ষমতা হাতির নেই, ওরা পেল কি করে?
বলে একটাই কারণ, জলকে মাছ সমর্পণ করে বলেছে, জল তুমি আমার জীবন, তুমি আমার আশ্রয়, তোমা থেকে আলাদা করে সোনার থালে রাখলেও, পদ্মের পাপড়িতে রাখলে আমি ছটফট করে মারা যাব, কারণ তুমি আমার আশ্রয়, তুমি আমার একমাত্র অবলম্বন। তাই জল বলছে, যে আমার আশ্রয় নিয়েছে তাকে আমি বুকের মধ্যে টেনে রাখবো, ভেসে যেতে দেব না। কিন্তু হাতি জলের আশ্রয় নেয়নি, নিজের শক্তি প্রয়োগ করতে গেছে, এই জন্য জলও তাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। ভগবানের চরণে শরণ না নিলে আপনাকে আমাকে ভাসতেই হবে, আপনাকে আমাকে ভাসতেই হবে। এই জন্য দ্রৌপদী মহাভারতে দেখিয়ে গিয়েছিল, আমার পাঁচ স্বামী বসে বসে মাথা নিচু করে আছে, বিশ্ববিজয়ী অর্জুন আমার স্বামী, কিন্তু আমার বস্ত্রহরণের দিন কেউ এগিয়ে, ভীষ্ম আসেনি, দ্রোণাচার্য আসেনি, আমার স্বামীগণ আসেনি। দ্রৌপদী হাত তুলে জানিয়ে গেল, এ পৃথিবীতে তোমাকে রক্ষা করতে পারে একমাত্র ভগবান, তাকে ডাকো, তার শরণ নাও। আমার পঞ্চস্বামীও আমার লজ্জা নিবারণের জন্য এগিয়ে আসেনি সেদিন, ভীষ্ম আসেনি। দ্রৌপদী জানিয়ে গেল, শরণ যদি নিতে হয় শ্রী ভগবানের চরণে শরণ নাও, তিনি ছাড়া এই জগতে তোমার নির্ভয়তা কেউ দিতে পারবে না। তাপত্রয় উন্মীলন, এই সমস্ত আদি ভৌতিক, আদি দৈবিক, আদি আত্মিক, এই ত্রিতাপ জ্বালা একমাত্র ভগবানের শরণাগতি ছাড়া যেতে পারে না, যায়ও নি কোনোদিন। তাই আপনাদের কাছে একান্ত নিবেদন করব, আসুন আমরা ভগবত চরণে শরণাগতি। আর এই বুদ্ধিটা, এই চিন্তাটা, এই প্রেরণাটা সাধু সঙ্গে হরিকথায় ছাড়া আসবে না। যতদিন সাধু সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন না করবেন, ততদিন এই বুদ্ধি আসবে না যে গোবিন্দ চরণে আমাদের শরণ নিতে হবে। তো আসুন আমরা আজ থেকে, এখন থেকে শুরু করি। শুরুটা ভগবত চরণে যদি করতে চান, তবে একটা ছোট্ট অনুরোধ রাখি। অনুরোধটা হলো, মুখের কথাটা মিষ্টি করুন। আপনার কথা দ্বারা কাল থেকে, আচ্ছা আমরা একাদশী ব্রত করি, করি কি না? অনেক ব্রত করি না? সেটা এ পূর্ণিমা, সে পূর্ণিমা, একাদশী। আমি বলি কি, নূতন একটা ব্রত শুরু করুন। সপ্তাহে একদিন এই ব্রতটা আপনি করুন। এই ব্রত করতে আপনার কোনো কষ্ট হবে না। সেই ব্রতটা হলো, আজকে সারাদিনে আমি হাসি মুখে ছাড়া কাউকে কোনো কটু কথা, শক্ত কথা বলবো না। এই ব্রতটা সপ্তাহে একদিন করুন তো। একাদশী করুন, অমুক অমুক ব্রত করুন, কিন্তু এই ব্রতটা সপ্তাহে বা 15 দিন একদিন, আজ সকাল থেকে আমি হাসি মুখে যত পরিস্থিতি ঘোলাটে হোক আমি চেষ্টা করব মিষ্টি কথা। দেখুন, এই কথার দ্বারা এই শব্দের দ্বারাই মানুষের কল্যাণ অকল্যাণ দুটোই রচনা হয়। একবার একটা ছোট রাজ্য ছিল জানেন, ভালো একটা কথা মনে পড়ল। সেই রাজ্যের যিনি রাজা কর্ণধার, তিনি সব প্রজাদের বাড়ি বাড়ি গিয়ে এই শিক্ষা দিচ্ছেন, কথা বলবে মিষ্টি, কথা বলবে মৃত, ছোট, সত্য, সুন্দর, কেউ যাতে ব্যথা না পায়। নিজেও তাই বলতেন। তো উনি একটা বাড়ি তৈরি করে প্রাসাদ মতো তৈরি করেছেন, করে প্রজাদের সব নিমন্ত্রণ করেছেন এবং প্রজারা এসে প্রশংসা করছে বাড়িটি খুব সুন্দর, খুব মনোরম, খুব সুন্দর। কিন্তু একজন সারা জীবন কথাটা একটু বেঁকিয়ে বলা অভ্যাস, আর অভ্যাস থাকলে তো সহজে বদলায় না। তিনি এসে বলছেন, রাজা বাড়ি ভালো করেছেন কিন্তু গেট খুব ছোট। এই যে গেটটা করেছেন না, বাড়ির গেট খুব ছোট, আপনি মরলে এটা তো বের করবেন কি করে? বলছেন আমার রাজ্যে, দেখুন কথা কিভাবে বলা, বলে আমার রাজ্যে এ জাতীয় কথা তো কেউ বলে না, এই গেট রেখে দাও কিছুদিন, এ স্বভাবটাকে সংশোধন করতে হবে। আচ্ছা, ওনার বাড়ি ফিরতে দেখে ওনার স্ত্রী এসেছে। স্ত্রী এসে খোঁজ করছে যে আপনার এখানে নিমন্ত্রণে এসেছিল আমার স্বামী, তো উনি ফিরে যাননি, শুনছি লোক মুখে আপনি তাকে। বলে হ্যাঁ গো মা, আরে আমি প্রাসাদ করেছি, গেটটা অন্যভাবে বলতে পারতো, বলে আমি মরলে বের করবেন কি করে এতটুকু গেট? তো বলো এটা কি ঠিক বলা হয়েছে? এখন একই দলের সদস্য তো ওরা, একই বাড়ির মানুষ। ও বলছেন ওনার একটু বলা ভুল হয়ে গেছে। কি ভুল? বলে আপনি মরে গেলে গেট না, আপনাকে কেটে বের করা উচিত। তো ওনার জিহ্বাটাও এরকম বলা অভ্যাস কিছু কিছু মানুষের আছে, মুখের দিকে তাকালেই কথা সুন্দর করে হেসে বলতে, কি একটা কঠিন যেন ব্রত নিয়েছে সে, আমি কারোর দিকে সুন্দর করে কঠোর ছাড়া সরল হব না, কঠিন হয়ে কথা ব্যক্তিত্ব রক্ষা করতে হবে। আচ্ছা বলে একেও রাখো, সংশোধন করা দরকার। এরপর ছেলে এসেছে সন্ধ্যায়, ছেলে এসে বলছে বাবা এসেছিল, মা এসেছিল। তুমি ওদের ছেলে? বলে হ্যাঁ। তো বলছেন দেখো তোমার বাবা মা এই কারণে আমি আটকে রেখেছি, একটু সংশোধনের জন্য 2-3 দিন বাদে ছেড়ে দেবো, তো তুমি বলো এটা কি বলা ঠিক হয়েছে? বললো আসলে ওদের বলা ঠিক হয়নি, আমি বলছি আপনাকে বের করবে কেন কেটে কেটে, এই বাড়ির মধ্যেই সমাধি দেওয়া উচিত আপনার। <laughs> কি বলবেন বলুন তো? কিছু কিছু মানুষ আছে যারা কথাগুলো এইভাবেই প্রয়োগ করে, আরে সহজ কথা সহজেই বলতে পারে না। আচ্ছা, আমাদের দেহের সব জিনিসগুলো হাড় আছে, সূক্ষ্ম সূক্ষ্ম হাড় আছে, জিহ্বায় হাড় দেয়নি কেন ভগবান? জিহ্বাটাকে কোনো হাড় দেয়নি কেন ভগবান? এটা খুব কমল করেছে যাতে কথাগুলো, বাক্যগুলো খুব কমল হয়, সফট, নরম হয়।
খুব যাতে নরম হয়। দেখবেন জিহ্বার কোনো হাড় ভগবান দেননি, এবং জিহ্বাতেই রস দিয়েছেন। তোমার কথায় একটা মানুষ দেখবেন খুব ভালো ভালো কথা বলছে, কিন্তু বেরসিক, রস নাই, মিষ্টতা নাই, দেখবেন ওটা গ্রহণ করতে কষ্ট হয়, গ্রহণ করতে কষ্ট হয়। শুরুটা করুন মিষ্ট বাক্য দিয়ে। এরকম ব্রত সপ্তাহে একদিন করুন। আজকে ইচ্ছাকৃতভাবে আমি কাউকে কটু কথা, বড় কথা, মনে ব্যথা দেওয়া কথা বলবো না। এইগুলোই মেন ব্রত। এই ব্রতগুলো করুন, দেখবেন ধীরে ধীরে সংশোধিত হয়ে যাচ্ছে। বলেছিলাম ভজন চাই। ভজনের শুরুটা হলো সুব্যবহার। আগে আপনার বাহ্যিক ব্যবহারটা সুন্দর করার প্রয়াস করুন, আর এটা তখনই হবে যখনই আপনি ভগবানের ভজন করবেন। এইখানে দেখবেন, এইখানে মানুষ এসে একজনকে এগিয়ে দিয়ে নিজে পিছনে বসে। হ্যাঁ, ব্যতিক্রম দু চারজন আছে ঝগড়া বাঁধায়, তুমি কেন বসবে এখানে, কিন্তু প্রায় মানুষ প্রসাদের থালা দিতে গেলে অন্যকে দিয়ে দেয় আগে। এই উদারতাটা কেন আসে জানেন? এই উদারতাটা আসে সৎসঙ্গের প্রভাবে, পরিবেশের প্রভাবে। তো এই জন্য আমাদের জীবনে যেটি বলতে চেয়েছি আমি, আমাদের ব্যবহারিক বাহ্যিক ব্যবহারটা সুন্দর বা মিষ্টি করা দরকার। এটা তখনই আসে যখনই ভেতরে ভগবানের ভাবনা আসতে থাকে। আপনারা বিষে দেখেছেন তো? বিষে, বিষে মানে খুব বিষাক্ত একটা কীট। ওই বিষেটা ওপর থেকে মানে পুকুরে পড়ে গেছে, একটা পাড়ে পড়ে গেছে। সেই ছোট পুকুর, সাধু গিয়ে করেছে কি, ওকে তুলে দিয়েছে। যেই তুলে দিয়েছে, ও তো পালে হুল ফোটানোর ওর কাজ, সাধুর আঙুলে বিষাক্ত হুলটা ফুটিয়ে দিয়েছে, ফুলে গেছে। আচ্ছা, হুল ফুটিয়ে দিয়েও পড়বে না পড়বে না, আবার জলে পড়েছে। সাধু আবার তুলতে গেছে, আবার দংশন। এভাবে আবার যখন দংশন করে পড়েছে, সাধু আবার তুলতে গেছে। পাশে এক গ্রাম্য লোক বলছে, বাহ, বলি হারি তোমার বুদ্ধি, তিন তিনবার আঙুলটা ফুলিয়ে ফেললো বিষ দিয়ে, আর তুমি ওকে বাঁচানোর জন্য তুলছো। সাধু হেসে তখন বলছেন, জগতের একটা বিষাক্ত কীট যদি তার স্বভাব ত্যাগ না করে, তার স্বভাব কি? যা পাবে এইটাই ওর স্বভাব, জন্মগত স্বভাব। একটা কীট যদি ওর স্বভাব না ত্যাগ করে, তবে সাধুর স্বভাব তো ক্ষমা করা, পরোপকার করা, আমি কেন আমার স্বভাব ছাড়বো? একটা জগতের কীট যদি তার স্বভাব ত্যাগ না করে, আমি কেন? সাধুর স্বভাব তো পরহিতে করা। একটা জিনিস বলি, এ জগতে বাহ্যিক বেশ দেখে কাউকে সাধু বলেনি শাস্ত্র। তাহলে রাবণ সন্ন্যাসীর বেশ ধরেছিল, রাবণও সাধু হয়ে যেত, কালনেমিও সাধু হয়ে যেত। তবে বেশও দরকার আছে, কিন্তু শুধু বেশ সাধুর পরিচয় না। প্রকৃত সাধু চিনতে গেলে চিনতে হবে কায় মন বাক্যে যে অপরের কল্যাণ, অপরের হিত করে, ইনিই সাধু। বাক্যের দ্বারা, শরীরের দ্বারা, মনের দ্বারা যিনি অপরের হিত করেন, ইনিই প্রকৃত সাধু।
যার দ্বারা জগতের কল্যাণ হয় না, মানুষের হিত হয় না, আদৌ সে সাধু না। আর অসাধুর লক্ষণ কি? কায়মনোবাক্যে যারা অপরের অনিষ্ট করে সুখ পায়, এরাই হলো অসাধু। কায় মন বাক্যে দ্বারা অন্যকে অনিষ্ট করে ক্ষতি করে যারা সুখ পায়, দুটো দৃষ্টান্ত, একটা সাপ আর ইঁদুর। আপনি সাপের ক্ষতি সহসা করেন? আপনারা করেন কি সহসা? ইঁদুরের ক্ষতি কি সহসা করতে যান? ওরাই আপনার দামি ফসল সবলে বিষ দেয়। তো অসৎ ব্যক্তি গোপনে যে কোনোভাবে এরা আপনি ক্ষতি না করলেও আপনার যারা ক্ষতি করে কানময়ন বাক্যে, এরাই হলো অসাধু। আর সাধু কেমন জানেন? বৃক্ষের মতো, ছায়া দেবে, ফল দেবে, ফুল দেবে, পথিককে আশ্রয় দেবে, কিন্তু নিজে শুকিয়ে মরলে কারো কাছে কিছু চাইবে না। এবং ওই বৃক্ষের উপরে যদি কোনো লতা গাছ ওঠে, তবে সেই লতাকে আশ্রয় দিয়ে নিজেকে ঢেকে রাখে, লতাকে শোভা দিয়ে আশ্রয় দেয় তার দেহের উপরে। যে নিজের কষ্ট স্বীকার করে অন্যের কল্যাণ করে, কায় মনোবাক্যে ইনি সাধু। এই জন্য সাধুত্ব হলো কায় মন বাক্যে অন্যের কল্যাণ করা, অন্যের মঙ্গল করা। এই স্বভাবে না আসলে সাধুত্ব জাগবে না। সব শেষে এইটুকু বলি, ভগবানের চরণে শরণ নিন। এই শরণাগতি ধর্মই হলো গীতাশাস্ত্রের মূল বাণী। ভাগবত বলেছে ভগবত চরণে শরণ নিয়ে ভজন করো। আর এই ভজন আর কিছু না, আমি অনুরোধ করব আপনাদের কাছে, ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হরিনাম সংকীর্তন, নিরপরাধে লইলে নাম পাবে কৃষ্ণ প্রেম ধন। কারো সমালোচনা না করে, সাধু নিন্দা না করে, সম্প্রদায়ের নিন্দা না করে ভগবানের নামটা অভ্যাস করুন। জিহ্বায় ভগবানের নামটা নিতে অভ্যাস করুন। সংকল্প করুন আগামী 15 দিনে আমি এতটা নাম নেব। অভ্যাসটা বাড়ান। নিত্য নিরন্তর ভগবানের নামের থেকে বড় সাধন বর্তমান কলিযুগে আর নাই। হরিকথা শ্রবণ, হরিনাম সংকীর্তন, এটি হলো এই দেখুন 18,000 শ্লোক সমন্বিত অমল পুরাণ, পুরাণ শিরোমণি ভাগবতের শেষ শ্লোকটি কি জানেন? নাম সংকীর্তনাং যস্য সর্ব পাপ প্রণশনম প্রণাম দুঃখ সমানস্তাং হরিং পরম। ভাগবতের অন্তিম শ্লোক হলো সমস্ত পাপ দূরে গিয়ে প্রেম আসবে, ভগবানের নাম সংকীর্তনটাকেই বেছে নাও।
এর থেকে সহজ সাধন আর হবে না। ভগবানের নাম মহিমা। গোস্বামী তুলসীদাসকে বলা হলো, আপনি নিরাকার মানেন না সাকার মানেন? ভগবান নিরাকার না সাকার? উনি বললেন, আমি দুটোই মানি। যিনি পরম ব্রহ্ম সর্বশক্তিমান, তিনি নিরাকারও হতে পারেন, সাকারও হতে পারেন। যেমন জল নিরাকার, কিন্তু জল বরফ হলে আকার হয়। তো বললেন, দুটোই মানছেন আপনি? বলে হ্যাঁ দুটোই মানি। বলে এই দুজন যদি আপনার কাছে আসে কোথায় আশ্রয় দিবেন? এক হৃদয়ে দুই ভগবানকে তো বসাতে পারবেন না, নিরাকার আর সাকার। কি অদ্ভুত কথা বলছেন। বললেন, আমি সাকার ভগবানকে নয়নের মাঝখানে বসাবো আর নিরাকার ভগবানকে হৃদয়ে বসাবো। দুইজন অতিথি এলে একজনকে তাড়িয়ে দেব কেন, ফিরিয়ে দেব কেন? দুইজনকে দুটো জায়গায় বসতে দেব, একজনকে নয়নের মাঝখানে, একজনকে হৃদয়ে রাখবো নিরাকারকে, আর সাকারকে রাখবো নয়নের মাঝখানে। তখন প্রশ্ন করছেন এক ভক্ত, এই নিরাকার এবং সাকার ভগবানের থেকে এর থেকে বড় ভগবান, শ্রেষ্ঠ ভগবান, গুণময় ভগবান আছে কি? বলে আর একজন ভগবান আছে, তিনি হলেন নাম ভগবান। নিরাকার এবং সাকার এদের থেকে বেশি মহিমা ভগবানের নামে। এবং নাম এবং নামই অভিন্ন, এটা সকলের জানা, কিন্তু না শুধু অভিন্ন না, ভগবানের থেকে তার নামের মহিমা অনেক গুণ বেশি। তো উনি বললেন, তো নাম ভগবানকে আপনি জায়গা দেবেন কোথায়? একজনকে তো নয়নে দিয়েছেন আর একজনকে হৃদয়ে, নাম ভগবানকে কোথায় জায়গা দেবেন? বললেন, এমন একটা জায়গা আমি বেছে নিয়েছি যে জায়গাতে আমি নিরাকার সাকার দুজনকেই দেখতে পাবো। আচ্ছা, ঘরের মধ্যে প্রদীপ জ্বাললে দেয়াল ভেদ করে বাইরে তার আলোর বিকাশ ঘটবে? আর বাইরে আলো রাখলে দেয়াল ভেদ করে ঘরে আলো যাবে? কিন্তু এমন একটা জায়গা আছে, তৃতীয় জায়গা, যেখানে প্রদীপ জ্বাললে ঘর এবং বাইরে দুটোই আলোকিত হবে। কোন সে জায়গা? ঘরের চৌকাঠে যদি রাখেন। তো তুলসীদাস বলছেন, আমি নাম ভগবানকে নয়ন আর হৃদয়ের মাঝখানে জিহ্বায় ভগবানের নামকে আশ্রয় দিয়েছি, নামের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি যাতে ভেতর বাইরে আমি প্রেমের আলো পাই। কি অদ্ভুত তুলসী গোস্বামীর মীমাংসা। নামটাকে জিহ্বায় রাখুন, আমরা অন্য কিছু করতে পারবো না। আমাদের তপস্যা, যাগ যজ্ঞ, তীর্থ পর্যটন সকলের পক্ষে এখন সহজসাধ্য নয়, কিন্তু হরিনামটাকে জিহ্বায় রাখতে কারোর কোনো কষ্ট নেই। আর এই এক নামের দ্বারাই ঠাকুর হরিদাস জগৎকে মাতিয়ে দিয়ে গেল। এক নামাচার্য হরিদাস জগৎকে জানিয়ে দিয়ে গেল। মহাপ্রভু হরিদাসকে বলেছিলেন, তোমায় স্পর্শিময়ী পবিত্র হইতে, তোমার পবিত্র ধর্ম নাহি তো আমাতে হরিদাস। তোমাকে আলিঙ্গন করতে গেলে কেন পিছিয়ে যাও? আমি তোমাকে আলিঙ্গন করতে যাই নিজে পবিত্র হব বলে। মহাপ্রভু বলছেন, রাধা কৃষ্ণ মিলিত তনু, পরতত্ত্ব যিনি। আচ্ছা, মহাপ্রভুর ভিতরে অপবিত্রতা কি আছে যে হরিদাসকে স্পর্শ করে প্রভু পবিত্র হবে?
কথাগুলি কত মার্মিক কথা। তো মহাপ্রভু বললেন, হরিদাস তুমি ভক্ত শ্রেষ্ঠ, তুমি নামাচার্য, তোমার মধ্যে যে নামে রুচি আর দৈন্য আছে ওটা আমার মধ্যে নাই, তাই তোমাকে স্পর্শ করছি যাতে আমি পবিত্র হই, আমার ভেতরে এই দৈন্য আসে। মহাপ্রভু বলছেন, আর কি বলছেন? ক্ষণে ক্ষণে করো তুমি সর্বতীর্থে স্নান, ক্ষণে ক্ষণে করো তুমি যোগ্য তপদান। হরিদাস ঠাকুর তো তীর্থে তীর্থে স্নান করতে যেতেন না, তিনি তো যাগ যজ্ঞ দানও কোনোদিন করেননি। কিন্তু মহাপ্রভু বলছেন, যারা হরিনাম গ্রহণ করে তারাই জগতে দাতা, তারাই জগতে সর্বতীর্থে মুহুর্মুহু স্থান করে। হরিদাসের দেহটা পুরীর সমুদ্রে প্রভু যখন অবগাহন করান, অভিষেক করান, তখন ভক্তদের বলেছিল, হরিদাসের পাদোদক যে পান করবে তার কৃষ্ণ ভক্তি হবে। আজ সমুদ্রকে বলেছিল, সমুদ্র তুমি তীর্থ ছিলে, আজ হরিদাসের পাদোদকে তুমি মহাতীর্থে রূপান্তরিত হলে। ভক্তের চরণ যেখানে সেখানে সকল তীর্থ। যিনি হরিনাম পরায়ণ, দৈন্য প্রধান, নাম প্রধান, তার চরণ যেখানে সকল তীর্থই সেখানে। তাই বলছেন, সারাক্ষণ করে তুমি চারিবেদ অধ্যয়ন, দ্বিজন্যাসী হইতে তুমি পরম পাবন। আহা, তুমি বেদ সর্বকান বেদের সার হলো ভগবানের দিব্য ভক্তি নাম, এগুলি নিত্য নিরন্তর আর প্রচেষ্টা করা। তাই সারাক্ষণ তুমি বেদ অধ্যয়ন করো এবং দ্বিজ থেকে, ন্যাসী সন্ন্যাসী থেকে তুমি শ্রেষ্ঠ। কথা মহাপ্রভুই নিজ মুখে বলছেন। তাহলে নাম এত বড়।